নিজেদের কাজ নিজেরাই করি। ধান পেকে গেছে মাঠে, কেটে আনছি। আজকে কিন্তু এই ধানের গাছ থেকে ধান ছুটাতে হয় এইভাবে মোটর বেঁধে নিয়ে মেশিনের সাহায্যে। এভাবে কিন্তু কোনো ধান থাকে না ধানের বিচালের মধ্যে, সবগুলো ধানই পড়ে যায়। ময়নার আম্মু বলতেছে তুমি আমার দিয়ে কাজ করাইতেছ, আমি কি কেন তোমার সমস্যা? বলে না কোনো সমস্যা নাই, তুমি যেখানে আছো এখানে তো কোনো সমস্যাই নাই। তো আমাদের কাজ আমরাই করি, সবগুলো কাজই আমরা এভাবে করি, হয়তো একদিন না হয় দুদিন ভরে করি, তো নিজেরাই করি। এবছর ধান ভালো হয়েছে আল্লাহ দিলে মাশাল্লাহ, আমরা এবার থেকে ঘরে খেতে পারবো। এবার ধান চাষ করেছিলাম নিজেদের জমিতে একটু, তো মাশাল্লাহ ধান ভালো হয়েছে। ইনশাল্লাহ আমাদের আর চাল কিনতে হবে না। আপনারা দোয়া করেন যেন আমরা চাল কিনতে না হয় আমাদের। আর যেমন আমাদের মতো ফ্যামিলিতে যদি ঘরে সংসারে চাল থাকে, মানে ধান থাকে, তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকে না। শুধু তরকারি তেল তুল এগুলো কিনলেই হয়। ধান যদি ঘরে থাকে চাল কেনার টেনশন থাকে না, চাল কেনার প্যারা থাকে না। এই জন্য এবার ধান চাষ করেছিলাম, ধান একটু ভালো হয়েছে। তো আর আপনারা যে ভালোবাসা দিয়েছেন ফেসবুকে, যে আমাদের একটা যেই জায়গা পর্যন্ত নিয়ে গেছেন, ইনশাল্লাহ জানি না কতদিন ধরে রাখতে পারবো, তবে আপনাদের ভালোবাসা অবশ্যই দরকার। আপনারা সাথে থাকবেন, তারপরে কিন্তু আমাদের সামনের দিকে যাওয়া হবে। অবশ্যই সাথে থাকবেন আর আমাদের ভিডিওগুলো একটু দেখবেন কেমন হলো। আমরা ঘরে বাড়িতে সংসারে কাজ করার ভিডিওগুলো দিয়ে থাকি বা যে কোনো ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা অনেক লাইক কমেন্ট করেন, এতে কিন্তু আমরা অনেক খুশি হই যে আমাদের ভিডিও এত মানুষ দেখে আর এতটা সাপোর্ট করে আমাদের। ময়নার আম্মুও কিন্তু আমার সাথে সাথে সারাটা দিন কাজ করে, কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু আবার ভিডিও করি। তো আসলে অনেক কষ্টের ভিতরেই কিন্তু জীবনযাপন চলে যাচ্ছে। জানি না কবে সুখের দেখা পাবো। যদি কোনোদিন সুখের দেখা হয় সেদিন আপনাদের অবশ্যই জানাবো যে আজকে আমাদের একটু সুখের দেখা পেয়েছি, অবশ্যই আপনার সাথে ভাগাভাগি করব। এই যে ধান বাড়ানো শেষ হয়ে গেলে কিন্তু আমরা একবারে ধানগুলো গুছাই এক জায়গায় রেখে দেব। এই এক জায়গায় রাখার জন্য কিন্তু অবশ্যই ভালো একটি জায়গার দরকার হয়।